বন্ধুরা এখন বাজে দুপুর দেড়টার মতো বাজে, আর এটা হচ্ছে বন্ধুরা সোমবারের ভিডিও। তো সোমবার তো বেবিদের স্কুল বন্ধ, স্কুল বন্ধ, তো কাজকর্ম নেই, তো ভাবলাম বাড়িঘরটা একটু পরিষ্কার করি। সোমবার তো ঈদ, আজ মুসলিমদের ঈদ, ওই উপলক্ষে স্কুল বন্ধ। তো বাড়ি থাকলে যা হয় বাচ্চাদের নিয়ে চিৎকার চেঁচামেচি তো আছেই। তো ঘর দোরগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি, সকালে করতে পারিনি। তো তারপর করবো স্নান। স্নান করা হয়ে গিয়েছে, তো তোমাদের একটু ভিউটা দেখালাম। অনেক রৌদ্র, অনেক তাপ। আর শুভদীপ গিয়েছিল মাসি বাড়ি, দেখো কি নিয়ে এসেছে। শুভদীপ গিয়েছিল ওর মাসিমণির বাড়ি, তো দেখো কি নিয়ে এসেছে। তো তাই তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো ওদের জমির দিয়েছে পুঁই শাক, পুঁই শাক। আর টিফিন বক্সে কে আছে দেখা যাক। আর একটা প্লাস্টিকেও আছে, কিছু আছে। তো এটা আগে দেখা যাক যে টিফিন বক্সে কি আছে খাবার জিনিস। দেখো বেশ লোভনীয়, বেশ টেস্টি, কি বলো তো, কুলের আচার পাঠিয়েছে দিদিভাই আমার জন্য। আর আর এই প্লাস্টিকে কি আছে, ও দিদিভাই টাকাও দিয়ে দিয়েছে জুস খাওয়ার জন্য। কি আছে, দিদিভাই গিয়েছিল মায়াপুর, তো এসেছে, তাই দিদি শুভদীপকে যেতে বলেছে, তাই শুভদীপ গিয়েছিল। তো আমার জন্য এই ড্রেসটা এনেছে। ওড়নাটা তো বেশ কালার, আমার তো ভীষণ পছন্দ। এনেছে বন্ধুরা গোপি ড্রেস। বন্ধুরা কেমন হয়েছে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর এখন তো মোটামুটি তিনটার মতো বাজে, সূর্য সোনা ঘুমিয়েছে পাশে। তো এই যে গোপি ড্রেস, ব্লাউজ পিসটা বানাতে হবে, এটা শুধু বানানো আছে। দেখো কত সুন্দর একটি ড্রেস এনেছে, হোয়াইটের উপর পিঙ্কের ছাপ, আর একটির সঙ্গে ব্লাউজও আছে। আমার তো বেশ পছন্দ হয়েছে বন্ধুরা। আর পাশে সূর্য সোনা শুয়ে আছে। আর এই ড্রেসটার নাম কি বলো তো, গোপী ড্রেস। দিদিভাই গোপী ড্রেস এনেছে। আর আমার তো স্নান হয়ে গিয়েছে, তোমাদের তো আগেই বললাম। তো স্নান করে আগে ওই ড্রেসটা দেখলাম, ছেলে চলে আসলো, ছেলে টিউশন চলে গেলো। তো আমি এখন করবো পুজো। তো যে কিছু ফুল তুলসী তুলে নিচ্ছি, ফুল তুলসী তুলে নিচ্ছি। এখন তো তবু মনে করো দু একটা ফুল পাওয়া যাচ্ছে, আর দু একদিন পরে তাও পাওয়া যাবে না। দেখো গাছটাও মরে মরে যাচ্ছে, যদিও জল দেওয়া হয় তবুও। আর কয়েকটা তুলে নেব গোলাপ। তবে এই দিনে গোলাপ কিন্তু ভালো ফোটে বসন্তকালে।
তো ফুলও কয়েকটা উঠিয়ে নিলাম। আর আজ পুজো করবো বলো তো কী দিয়ে? ওয়াটারমেলন, তরমুজ দিয়ে। দেখো আজ তাও কয়েকটা ফুল পাওয়া গেছে, সব ধরনের ফুলই পেয়েছি। দেখো তো এখন এই দিয়ে পুজো করব, ফুল না থাকলে কেমন কেমন যেন। আর এই দেখো এইদিকে শুভদীপ টিউশন থেকে বাড়ি ফিরলো, ভীষণ গরম লেগেছে। আর এই যে আমার বড় ছেলে শুভদীপ গিয়েছিল টিউশন, মানে এই গিয়েছিল মাসির বাড়ি, সাইকেল নিয়ে গিয়েছিল, বেশি দূর না তো। তো এসে টিউশনে গিয়েছে, টিউশন থেকে এসে এই যে তরমুজ খাচ্ছে, ভীষণ গরম লেগেছে। বন্ধুরা টাটা, আবার দেখা হচ্ছে সন্ধ্যেবেলা।
বন্ধুরা এখন বাজে সন্ধে আটটার মতো বাজে, আর দেখো আমি বেবিদের নিয়ে কোথাও যাচ্ছি। তো তো বন্ধুরা চলো পাশেই যাব। তো আজ রাত্রে রান্না নেই, আর জানো তো রাত্রে রান্না না থাকলে মহিলাদের কতটা আনন্দ লাগে বন্ধুরা। তো তাই দেখো তো বন্ধুরা চলো, আচ্ছা একটা ভোগের নিমন্ত্রণ তো সেখানে যাচ্ছি।
মাল লাগে।
দেখো আমার হরিচাঁদ গুরুচাঁদকে কত সুন্দর লাগছে, এখানে লাগিয়েছে ছেলে।
এদিকে ছেলে ভাস্তি আমরা সবাই মিলে যাচ্ছি। চলো বন্ধু।